গরম ভাতে জাস্ট জমে যাবে এমন একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টাকি মাছ ভর্তা, আর এই ভর্তাটি আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ টাকি মাছ। আর এই মাছগুলোকে আমরা টাকি মাছ বলেই চিনি, তোমরা কি মাছ নামে চিনো আমাকে বলতে পারো। এরপর মাছগুলোকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলোকে একটু কেচে নিয়েছি, দেখতে পাচ্ছ। এতে করে মশলাটা আর লবণটা খুব ভালো করে ঢুকতে পারবে। এর মধ্যে এখন অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মাছটাকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। এই তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার এক পাশ ভাজা হয়ে আসলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। তো মাছটাকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, নয়তো মাছটা শক্ত হয়ে যেতে পারে। যেহেতু ভর্তা করব কিছুটা নরম রাখতে হবে মাছটা। তো বন্ধুরা মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন পাঁচ ছয় কোয়ার মতো রসুন কুচি করে নিয়েছি, এগুলোকে ভেজে নিচ্ছি। তো রসুনটা এক সাইডে আমি ভেজে নিচ্ছি, আর এক পাশে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব এখানে। আর পেঁয়াজটা হালকা ভাজা থাকলে কিন্তু ভর্তাটা অনেক সময় পর্যন্ত ভালো থাকে, তাছাড়া খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যার জন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই পাশে রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি শক্ত করা যাবে না, মোটামুটি সিদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো পেঁয়াজ আর রসুনটা ভেজে নামিয়ে নিচ্ছি। এই তো সবটুকু নামিয়ে নিলাম। এখন ভেজে রাখা সেই মাছগুলোকে কাটা বেছে নেব। খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, কেননা টাকি মাছের ভিতরে অনেক বেশি কাটা থাকে ছোট ছোট, সেগুলো খেয়াল করে কিন্তু ফেলে দিতে হবে। তো এভাবে আমি সবগুলো মাছ কিন্তু কাটা বেছে নিচ্ছি।
এই তো এখানে সবগুলো মাছ কাটা বাছা হয়ে গেছে। এখন ভর্তাটা তৈরি করে নেব। তো এই মাছের মধ্যে ছোট ছোট যে কাটা ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি তিন চারটের মতো শুকনো মরিচ ভাজা একটু ডলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সেই রসুন ভাজাগুলো, সাথে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ ভাজাটা। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ডলে নেব। ভাজা রসুনগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কাঁচা পেঁয়াজ। কেউ চাইলে এটা স্কিপ করতে পারো, তবে যে কোনো ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, যার জন্য আমি আবার আলাদা করে এখানে কাঁচা পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি, সাথে নিয়ে নিচ্ছি এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল। আর যে কোনো ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেলটা দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে। এবার খুব ভালো করে সবগুলো উপকরণ একটু চটকে নিচ্ছি। কেউ চাইলে এর মধ্যে ঝালের পরিমাণটা আরও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা, ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ। আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব ফাইনাল লুকটা কেমন হলো। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে টাকি মাছ ভর্তা। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।